বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের বন্ধুদের সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছ চাষ করব, অল্প জায়গায় বেশি টাকা আয় করব। এখন কিভাবে আমরা অল্প জায়গায় বেশি টাকা আয় করব? অল্প জায়গায় বেশি টাকা আয় করার একটি কৌশল হলো, আপনারা সর্বপ্রথম একটি পুকুর প্রস্তুত করবেন। এমনভাবে পুকুর প্রস্তুত করবেন যেখানে কোনো জীবাণু, ভাইরাস এ সকল থাকবে না। এ সকল না থাকার জন্য আপনারা যে কাজটি করতে হবে, আপনাদের পুরাতন পানি ফেলে দিয়ে তারপরে আপনারা পুরাতন কাদা ফেলে দেবেন। পুরাতন কাদা ফেলে দেওয়ার পর আপনার রৌদ্র দিয়ে শুকাবেন। রৌদ্র দিয়ে শুকানোর পর আপনারা প্রতি শতাংশে এক কেজি হারে চুন মারবেন, তাহলে আপনার জীবাণু কেটে যাবে, পুকুরে কোনো জীবাণু থাকবে না। হ্যাঁ, তারপর আপনারা পানি তুলে আপনারা সর্বপ্রথম রেণু দিয়ে চাষে যাবেন। রেণু দিয়ে যখন চাষে যাবেন তাহলে দেখবেন আপনার মাছ আপনার মাছ আপনি হ্যাঁ দুই হাজার থেকে পঁচিশশো লাইনে যখন আসবে তখন আপনি আপনার পুকুরে চাষে দিবেন। যখন আপনার মাছ দিয়ে আপনি চাষে যাবেন, হ্যাঁ, সেই জায়গায় আপনারা বেছে বেছে হ্যাঁ বড় সাইজের মাছগুলো আপনার পুকুরে দিবেন। আর পিন মাছগুলো আপনারা ছাড়বেন না। পিন মাছ বড় হয় না, পিন মাছ মেদা মানে মেল মাছ থাকে বেশি। এই মেল মাছ দিয়ে যখন চাষে যাবেন আপনাদের মাছ বড় হবে না, পঞ্চাশটা চল্লিশটা কেজি এসে থেমে যাবে। কিন্তু চল্লিশ চল্লিশটা তিরিশটার নিচে মেল মাছ কখনোই নামবে না। তাই মেল মাছ দিয়ে চাষে যাবেন না। আপনারা যদি রেণু ছাড়েন, রেণু থেকে যখন আপনারা চাষে যাবেন তাহলে আপনার নিজের মাছ যেহেতু থাকবে, আপনারা সুন্দরভাবে গ্রেডিংয়ের মাধ্যমে ভালো পোনা আপনাদের পুকুরে চাষ দিতে পারবেন। আর যদি আপনারা কিনে আনেন, কিনে আনার সময় যাদের কাছ থেকে কিনবেন তাদের কাছ থেকে বলে আনবেন যে আমাকে গ্রেডিংয়ের মাধ্যমে পোনা দেবে। হ্যাঁ, আপনাকে যদি গ্রেডিংয়ের মাধ্যমে পোনা দেয় তাহলে আপনার ফিমেল মাছগুলাই আসবে। আর ফিমেল মাছগুলা দিয়ে যখন আপনি চাষে যাবেন তখন দেখবেন আপনার মাছ ভালো একটা হ্যাঁ রেজাল্ট পাবেন, আপনার মাছের গ্রোথ আসবে, আপনার মাছ বড় হবে, আপনার মাছ অল্প সময়ে বাজারজাত করতে পারবেন, আপনার মাছে খাবার খাইবে কম, অল্প খাবারে মাছ বৃদ্ধি পাবে। আর যদি মেল ফিমেল না চিনে না চিনে আনতে পারে তাহলে কিন্তু আপনারা ঠকবেন। কেমন ঠকবেন? মেল আর ফিমেল, একটি হলো পুরুষ মাছ আর একটি হলো স্ত্রী মাছ। স্ত্রী মাছ অথবা মহিলা মাছ খুব তাড়াতাড়ি বড় হবে, চার মাসে আপনার পনেরোটার নিচে এসে যাবে, চার মাস পাঁচ মাসে পনেরোটার নিচে এসে যাবে একটা ফিমেল মাছ। আর একটি মেল মাছ পাঁচ মাসে থাকবে পঞ্চাশটা ষাটটাই কেজি। এখন এই পাঁচ মাসে আপনি একটি গড় হিসাব করেন, <clears throat> মনে করেন আপনার পুকুরে এক লাখ মাছ, এক লাখ মাছ থেকে আপনার মেল হলো পঞ্চাশ হাজার, ফিমেল হলো পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ পঞ্চাশ এক। এখন আপনার মেল মাছ পাঁচ মাসে ওজনে আসলো পঞ্চাশটাই কেজি, আর ফিমেল মাছ ওজনে এসে গেল ফিমেল মাছ ওজনে এসে গেল আপনার পনেরোটাই কেজি। এখানে পনেরো আর হইল পঞ্চাশ, পঁয়ষট্টিটা। এখানে গড় হিসাব করতে গেলে দেখা যায় পঁয়ষট্টির অর্ধেক আপনার তিরিশ বত্রিশ, হ্যাঁ মানে তেত্রিশ পিসে এক কেজি হয়, তেত্রিশ পিসে এক কেজি হইল। মেল ফিমেল দিয়ে চাষে যখন যাবেন তখন এমন একটা রেজাল্ট পাবেন। আর না হয় আপনারা মাছ যখন বিক্রি করবেন তখন আপনাদের বেছে বিক্রি করতে হবে। যখন আপনি মেল আর ফিমেল বেছে বিক্রি করবেন তখন দেখবেন আপনার যে জায়গায় মাছ পাওয়ার কথা ষাট মণ, সেই জায়গায় মাছ বিক্রি করতে পারবেন তিরিশ মণ। হ্যাঁ, এই তিরিশ মণ কী মাছ বিক্রি করলেন? ওটা হলো আপনার ফিমেল মাছ। তাই ফিমেল মাছ দিয়ে চাষে যান, আপনারা লাভ পাবেন। এখন ফিমেল মাছ একমাত্র চেনার উপায় হবে এভাবেই, যখন আপনাদের মাছ দুই হাজার থেকে পঁচিশশো কেজি আসবে তখন আপনারা মেল আর ফিমেল মাছ চিনতে পারবেন। কখনোই আপনারা চার হাজার পাঁচ হাজারের লাইনের মাছ দিয়ে চাষে যাবেন না। চার হাজার থেকে পাঁচ হাজারের লাইনের মাছ সেই জায়গায় আপনারা মেল ফিমেল চিনতে পারবেন না, কেননা তখন সকল মাছ একই সাইজের থাকে। যখন দুই হাজার থেকে পঁচিশশো লাইনের এসে যায় তখন এখানেই ব্যবধান হয়ে যায়, ফিমেল মাছ বড় হয়ে যাবে, মেল মাছ ছোট থাকবে। এখানেই আপনারা গ্রেডিংয়ের মাধ্যমে মেল মাছটুকুই শুধু পুকুরে ছাড়বেন আর ফিমেল মাছ পুকুরে ছাড়বেন না। তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার মাছের গ্রোথ আসবে, আপনার মাছ অল্প সময়ে বাজারজাত করতে পারবেন, আপনার ফিমেল মাছ খাবার কম খাইবে, আর যেহেতু আপনার সময় কম লাগবে অনেক টাকা সেভ হবে। এখানে পানির খরচ, তারপরে মেডিসিনের খরচ, অনেক খরচ। চাষ করতে চাষ করতে গিয়ে যে সকল প্রয়োজনীয় জিনিস আমাদের লাগে তা থেকে আপনারা বেঁচে যাবেন। যে জায়গায় লাগবে সাত মাস, সেই জায়গায় আপনার চার মাস পাঁচ মাসে মাছ বিক্রি করতে পারবেন শুধু একটি মাছ দিয়েই। সেই মাছ হলো ফিমেল মাছ। আপনারা ফিমেল মাছ দিয়ে চাষে যান, অধিক টাকা মুনাফা পাবেন।
আর না হয় ওই যে আমি প্রথমে বলেছিলাম, আপনার পুকুরে যখন ষাট মণ মাছ পাবেন, ওই ষাট মণ মাছ থেকে হ্যাঁ এই মাছ বিক্রি করার সময় মাছ বেছে বেছে বড়গুলা এক সাইড করবে আর ছোটোগুলা আর এক সাইড করবে। তখন দেখবেন বড়গুলা মাছ পাইলেন তিরিশ মণ আর ছোটোগুলা মাছ হইল হ্যাঁ এই পাঁচ মণ চার মণ। হ্যাঁ, আপনি ওই বড় মাছ যে তিরিশ মণ পেলেন ওই মাছটাই হলো আপনার। এখন বুঝেন আপনি যে জায়গায় মাছ পাওয়ার কথা ছিল ষাট মণ, না হওয়ার কারণ একটাই, আর সেই জায়গায় মাছ পেলেন তিরিশ মণ, বেশি হয়ে যাওয়ার কারণ ওই যে বাছাই করে বাছাই করে যে ফেলে দিল, যে মাছ অন্য একটি হাফায় রাখলো, এটি আপনার থাকলো চল্লিশটা পঞ্চাশটা ষাট টাকা কেজি। আর ওই মাছ আমাদের কত টাকা লস হয়। এখন আমাকে লস কোন মাছে দিল? মেল মাছ। তাই আমি বলি প্রত্যেককেই আমরা মেল মাছ বর্জন করব, মেল মাছ ছাড়বো না। তাহলে বন্ধুরা আমি এখান থেকেই আমার এই ভিডিও শেষ করব। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।